প্রিয় দর্শক, আপনারা জানেন সৌদি আরবে এই তেলের থেকে পানির দাম অনেক বেশি। এই ভাই কিভাবে পানিগুলো অপচয় করতেছে দেখেন। অপচয় হয়, আবার নাও হয়, কারণ গাছে পানি ঢালতেছে। আমাদের বাংলাদেশের হিসাবে সৌদি আরবে এখন গাছে পানি দিতেছে না, এখন গাছে তেল দিতেছে, তেল। কারণ তেল কেন বলছি, এখানে 1 লিটার তেলের দাম হচ্ছে 75 পয়সা আর 1 লিটার পানির দাম হচ্ছে 1 টাকা। তাহলে বলেন পানির দাম বেশি না তেলের দাম বেশি? এই যে এখানে প্রতিদিন এখানে দেওয়া হয়, আরো বিভিন্ন জায়গা আছে ওখানে দেওয়া হয়। দেখেন এখান দিয়ে একটা পাইপ ফুট হয়ে গেছে, কি পরিমাণ বাড়িতেছে। মনে করবেন যে আমাদের এখানে বাংলাদেশের তেলের পাইপের ফুটে হয়ে গেছে, আপনি এটা মনে করতে পারেন। দেখেন এটা কোনো গাছ, প্রতিদিন পানি দেওয়া লাগে, প্রতিদিন পানি দেওয়া লাগে। তারে আদর যত্ন যদি না করে তাহলে এতে এরকম মরি যাবে। এই দেখছেন নি? এরকম সুটকিয়ে যাবে, এই সুটকিয়ে এত ফুটকি টুটকি সব মরি গেছে গো। হয়ে গেছে।